হাই বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো। তোমাদের ভালোবাসা আমরাও ভালো আছি। আজ কি বলো তো, ভাইফোঁটা সেই দিন। আজ হচ্ছে ভাই দোজ, অনেকে অনেক কিছু বলে। এদিকে হচ্ছে প্রাচী আর বিশ্বদীপ ভাইফোঁটা, দুই ভাই বোনের ভাইফোঁটা কিন্তু চালু হয়ে গেছে, বুঝলে তো।
চন্দন আর দই। চন্দন দই পরে দিবি।
আর কি ফোঁটা দিবেই না, কি ঝামেলা জানো তো, ছোটো হলে যা হয়।
অর্ধেক কামড় দে, বন্ধ করো।
এদিকে কিন্তু আমাদের ভাইফোঁটাও আরম্ভ হয়ে গেছে, দেখলে তো। আমি বড় ভাইকে আগে পড়াচ্ছি, ওই ক্লিপটা দিতে পারিনি। তারপর হচ্ছে বোন পড়াচ্ছে, তারপর আমি ছোটো ভাইকে পড়াচ্ছি। এবার এবার দেরি হয়ে গেছে, মা নেই, তারপরে রান্না বান্না বুঝতেই তো পারো, ওই জন্য ভাইফোঁটা। ভাই আশীর্বাদ করি, যত ভাই আছে পৃথিবীর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তুমি এরকম প্রত্যেক বছর আর কি ভাইফোঁটাতে আসুক আনন্দ নিয়ে, ভাইরাও ভালো থাকুক, দিদি বোন সবাই ভালো থাকুক, পৃথিবীর মঙ্গল ঠাকুরের কাছে এটাই প্রার্থনা করি। এই যে আমাদের আবার নিয়ম আছে, ঘট দিয়ে ভাইফোঁটা দিতে হয়, জানো তো। কার কী আছে তা তো জানি না। আর খুব মজা হয়েছে, ভালো হয়েছে, মানে কি বলবো। তারপরে আমার এই ভাই, এই যে আমাদের কাজল দেওয়া হয়েছিলো, দেখো চোখগুলো পিটি পিটি করছে, সর্ষের তেল বেশি করে ইয়ার্কি মেরে ভাইয়ের চোখে দিয়ে দিয়েছি, ওইটা তো দেখানো হয়নি।
মিষ্টি খাওয়ালেও না কাজল মারে।
আর ভাই আর থাকতে পারছে না চোখ খুলে, বুঝলে তো,
এটা ব্যথা হয়েছে।
চোখ লাল হয়ে গেছে গা।
কী বলবো।
বাপরে বাপ, কি না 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 লোহা
কামড়া খা, কামড়া খা, কামড়া খা, কামড়া খা। না ভাই, এই দেখা কিটটা খা।
কিছু না অনেক হয়েছে।
হ্যাঁ,
হ্যাঁ, বাপরে বাপ।
দুজন দুই ভাই বোনটা খাওয়াইতে করবি।
খাওয়া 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 খাওয়া।
এখন বট নে, বট নিবি, শর্ট নে, শর্ট নে।
দাঁড়া, আবার কিন্তু খাইতে লাগবে।
আবার হ্যাঁ। তুই যাই হাসাহাসি আর কি করবো, আমার আচ্ছা। হ্যাঁ, প্লেটের মধ্যে দে দে, রাখি দিয়ে একদম ফালতু বস্তু জানিস।
এখন ভাইদের ভাত দেবো। ওই যে আমার ভাগ্নি কিন্তু এত সুন্দর করে বেড়ে দিয়েছে না, মার কাজটা ও ছোটো মা, বুঝলে তো, আমার ছোটো মা, এই জন্য ও ভাত টাত সব বেড়ে দিয়েছে খুব সুন্দর। আমরা ভাইফোঁটা দিয়ে ভাতগুলো নিয়ে ভাইদের দিয়ে দিয়েছি, কোনো ঝামেলা হয়নি। এদিকে পাচি আবার দই খাচ্ছে। আবার আমাদের অনেক নিয়ম আছে, বুঝলে তো, ভাইয়ের তালের শাঁস খেতে হয়, এগুলো সব কুশের জল লাগে, কপাল ধোয়াতে হয়।
উপায় নেই।
যাও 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 যাও। ও বাপ,
একদম দারুণ।
হুম, কি করে? কাঁচা লঙ্কা এ খাচ্ছি, কি কর
করে দাঁড়া করে দিল না, হয়ে যেত। মাছ আছে খায়নি।
আর জানো তো লুচি সুজি এগুলো করা হয়েছিল, কিন্তু কাউকে দেওয়াই হয়নি জানো তো। আর কি খাবে ভাইরা, এত মিষ্টি মিষ্টি পছন্দ করে না, ভাত বেশি আইটেম দেওয়া হয়নি কোনো রকম। আর 7 রকম আইটেম হয়েছিল বুঝলে তো।
আজকে চিকেনটা মানে কি বলবো, সত্যি রান্না করছি আমরা তার জন্য না, অসাধারণ হয়েছে, জাস্ট অসাম।
অসম বানান করে।
তো ভাইফোঁটা হয়ে গেলো, সব দিকে দিয়ে চল ভাইদের খাওয়া হয়ে গেলো, আমরাও খেতে বসে পড়লাম। পাঁচি আবার একটু ক্লিপ নিয়ে নিল। আমি বলছি ভাইফোঁটা একটু ভিডিও বন্ধুদের সাথে শেয়ার করি, তাই না? তারপরে আজকে আবার ঘোরাফেরা আছে, একটু ঘুরতে যাবো সন্ধ্যাবেলায়। তারপরে খেতে বসে পড়েছি, দেরিও হয়ে গেছে, তেমন দেরিও হয়নি। তারপরে সবাই ভালো থেকো, শুভ ভাইফোঁটা, বাই বাই। এরকম প্রত্যেক বছর সবার মনে এরকম আনন্দ আসুক, ভালো থাকুক পৃথিবীর সবাই। টাটা, বাই বাই গাইস, আবার দেখা হবে।